প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে চলে আসছি বাবু কাকার মোকামে। আর বাবু কাকা সবসময় সেফ জোনের বকনা বাচ্চাগুলো বিক্রি করে, সেই ধারাবাহিকতা আজকে বাবু কাকার গরুগুলো দেখাবো, জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। চলুন কথা বলি বাবু কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবান।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো চলছে বাবা।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানাটা একটু দিবেন।
আমার পরিচয়, আমার নাম বাবু, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশু হাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার আছে।
তো আজকে আমার দর্শকদের হাটে কি দেখাবেন কাকা?
দর্শকদের আসলে গরু তো নিয়ে আসছে 21 পিস, সেফজনের বাচ্চা আছে, সেফজনের বাচ্চাটা আমি 11টা পিস দেখাবো। এর ভিতরে একটা মন্ডি আছে, ঠিক আছে, আর রেড ফিজেন বাচ্চা আছে, আর হলস্টাইন ফিজেন বাচ্চা। বাচ্চাগুলো আজকে মানে খুবই মানসম্মত একটা বাচ্চা, ঠিক আছে।
দর্শক জাতমান দেখলেই বুঝতে পারবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি তো বললে হবে না, কারণ অনেকে এই যে গরুর পিঠে থাবা দিদি বলে যায় যে ভাই 30 লিটার 25 লিটার কি ভাই ওইটা ভাই, আমার কাছে এটা নাই। সরজমিনে আসবেন, দেখে শুনে নেবেন, যা থাকবে আপনার কপালে থাকবে, দেনিয়ালার মালিক আল্লাহ। আমি একদিন উসিলা হইতে পারি আপনি দেওয়ার মতো। এই হ্যাঁ দেখান,
সেগুলো দেখাই কাকা। কাকা ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সাদা কালো বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা তো অনেকেই বলে ফিলেকবি বাচ্চা, আসলে দেখেন তো বাচ্চাটা যদি আমি ফিলেকবি বলি তাও মিথ্যা হবে। অরিজিনাল বাচ্চাটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, মানে অধিক একটা পার্সেন্টেজের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
বয়সটা কেমন কাকা?
এটা বয়স আছে আনুমানিক 8 মাস মতো।
8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
নিপেলটা একটু দেখি, চারটা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায় আছে।
দেখান, এ দেখেন, দেখছেন।
এটার দাম কেমন কাকা?
আসলে আমি তো বরাবরই তো লটে বিক্রি করি, আজকেও লটে থাকবে, কারণ সেফজনের বাচ্চা লটে থাকবে, একদম সেম, একদম।
আজকেও লটে থাকবে? আজকে কয়টা লটে থাকবে? কয়টা লট?
এখানে লট দেবো আমি হলো 4টা, ঠিক আছে।
চারটা লট থাকবে।
হ্যাঁ,
1 2 3 4, চারটা লট। কত করে লট থাকবে কাকা?
এই লট যদি কোনো দর্শক ভাই 4টা একসঙ্গে লটে নেয় তাহলে 62,500 করে পার পিস দাম থাকবে।
62,500 করে পার পিস চারটা লট।
হ্যাঁ, লট দাম থাকবে।
এখানে কথা বলার সুযোগ আছে,
হ্যাঁ অবশ্যই কথা বলতে পারবে, আমি তো বলিনি যে ফিক্স রেট, ঠিক আছে, কথা বলতে পারবে।
কথা বলতে পারবে। তো এক নম্বর দেখালাম, লটের দ্বিতীয় নাম্বারটা দেখাই।
দেখেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, খুবই মানে ভালো বাচ্চা, দেখেন, ঠিক আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার বয়সটা
এটা বয়স আছে আনুমানিক 9 মাস মতো, সম্পূর্ণ সুস্থ সবল গরু।
সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার লটের দাম থাকবে 62,000।
একটা রানী বিটের বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ান মূলত জাত মাশাআল্লাহ।
হ্যাঁ মূলত যাটা রানী বিটের, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেলের চার জায়গায় আছে, চোখ মুখ যা আছে সবই গোলাপি।
হ্যাঁ দেখেন, জি সবই গোলাপি।
এটারও লটে থাকবে তৃতীয় নাম্বার। তৃতীয় নাম্বার লটে 62,000 টাকা লটে।
হ্যাঁ তৃতীয় নম্বর,
চতুর্থ নাম্বারটা দেখাচ্ছি কাকা,
এই যে গোটা দেখেন কতটা একটা মাজা চওড়া আছে, ঠিক আছে, অধিক একটা মানে দুধের আদর্শ দুধের যে গাভী গুলা হবে যে এইসব বাচ্চা হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা
এটার বয়সে আছে আনুমানিক 9 মাস করে, তিনটা বাচ্চা আছে 9 মাস, একটা আছে 8 মাস বয়স হবে।
9 মাস। তো এই চারটা প্যাকেজের দাম রাখছিলেন 62,500।
62,500। জি, সুযোগ আছে।
এখানে কথা বলার সুযোগ আছে এরপরেও।
জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো চারটার প্যাকেজ সাইড করে দিই কাকা, পরবর্তী প্যাকেজটা দেখায়।
জি, পরবর্তী আরো চারটা আছে।
পরবর্তী আরো চারটার প্যাকেজ নিয়ে আসছেন 5, 6, 7, 8, একটা রেড ফ্রিজিয়ানের মধ্যে।
হ্যাঁ, একটা রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, একটা রেড ফ্রিজিয়ান। জি হ্যাঁ,
তো এটা আছে সিরিয়াল 5 নম্বর কাকা।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন যাত্রা রেড ফ্রিজিয়ান, চারটা নিপেল তো চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন।
রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি।
এর চামড়া গুলা দেখেন না কত লুজ, একদম রসুনের চুচার মতো, যেখানে টানবেন ওখানে বলতে হবে, ঠিক আছে। এইসব বাচ্চাগুলা
মাশাআল্লাহ দর্শক দেখতে সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
এটা প্যাকেজটার দাম রাখছেন কেমন চারটা আঙ্কেল?
এই চারটা দাম থাকবে আপনার 66,500।
66,500।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এরপরে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
তো প্যাকেজের এটা দ্বিতীয় নম্বর প্যাকেজে 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বর প্যাকেজের দ্বিতীয় নম্বরটা দেখাবো দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন, একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির। এটার দামটাও প্যাকেজে থাকবে 66,500।
500।
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বার এটা যাত্রা কি কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটাও আপনার দাম থাকবে 66,500 লটে।
66,500।
হ্যাঁ, দ্বিতীয় লটে তৃতীয় লটে 3 নম্বর বাচ্চাটা।
তৃতীয় নাম্বার বাচ্চা, এটা দরদামের সুযোগ আছে একটু।
জি হ্যাঁ, সুযোগ আছে।
লটের শেষ পর্যায়ে বাচ্চাটা দেখো মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান, নিপেল ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
বয়সগুলো কেমন হবে কাকা?
এগুলো বয়স আছে আনুমানিক 9 থেকে 10, একটা বাচ্চা 10 মাস আছে, এই 10 নম্বর।
এটা শেষেরটা 10 মাস আছে আর বাকিগুলো 9 মাস প্লাস মাইনাস, তাই তো?
আর বাকিগুলো 9 মাস করে আছে। হ্যাঁ, প্লাস মাইনাস হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম থাকবে 66,500 টাকা এই লটের।
জি,
সেকেন্ড লটটা সাইড করে দিয়ে কাকা পরবর্তী লটটা দেখাবো আমরা। তৃতীয় নাম্বার লটের কয়টা লট?
এখানে দুইটা জোড়ায় দেবো, একটা যেহেতু মুন্ডি আছে, একটু দামি গরু, ওইটা তো আমার সিঙ্গেল রাখা লাগবে।
তৃতীয় নাম্বার প্যাকেজে দর্শক দুইটা জোড়াই দেখতে পাচ্ছে। দুইটা কি জাতের?
এটা আছে একটু রেড ফ্রিজিয়ান জাতের, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান মিক্সড আছে একটু।
হ্যাঁ হ্যাঁ, জি, এটা বয়স আছে আনুমানিক 10 মাস, 9-10 মাস এরকম হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা 10 মাস। মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
এটা দ্বিতীয় নাম্বারটা দেখে আমরা দাম বলে দিই। তৃতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা, এটা সেম জাত,
সেম এটা না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা বয়সটা
এটা বয়স আছে আনুমানিক 10 মাস।
10 মাস। দাম কেমন?
এটা এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম পড়বে হলো 1,42,000 টাকা।
1,42,000 টাকা প্যাকেজের দাম চাচ্ছেন।
42,000 টাকা। জি, হালকা কিছু সীমিত।
দরদামের জায়গা আছে, সীমিত জায়গা আছে। শেষ পর্যায়ে বাচ্চাটা দেখা আমরা শেষ করবো ভিডিওটা। দর্শক দেখতে পাচ্ছেন
এটা একটা হলো মুন্ডি বাচ্চা। আসলে রেড ফ্রিজিয়ান তো সবাই রেড ফ্রিজিয়ান নিয়ে আসে গরুর, আপনার রেড ফ্রিজিয়ান নিয়ে আসে, কিন্তু রেড ফ্রিজিয়ানের যে মুন্ডি, সেই মুন্ডি জাত কিন্তু এখনো কেউ নিয়ে আসতে পারে নাই। এই মুন্ডি জাত গরুটা ইনশাল্লাহ আমি নিয়ে আসছি, দর্শকদের দেখান, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, জেনুইন একদম অরিজিনাল।
জেনুইন মুন্ডি।
দেখেন, দেখছেন একদম অরিজিনাল, মানে এত মানে পার্সেন্টেজের বাচ্চা যে এই বাচ্চাটাকে আমি 24 ঘন্টা আমার ফ্যানের নিচে রাখতে হয়। আমি কিন্তু হাটের ভিতরে ফ্যান লাগাইছি, কেন লাগাইছি জানেন?
বয়সটা কেমন?
আমার এই গরুগুলোর জন্য, এত পার্সেন্টেজের একটা গরু।
বয়সটা কেমন কাকা এটার?
এটা বয়স আছে আপনার আনুমানিক 11 মাস।
11 মাস।
জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায় আছে। এই মন্ডিটা সিঙ্গেলি দাম কেমন কাকা?
সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই মন্ডিটা নেয় তাহলে মানুষ তো মন্ডি বলতে তো দাম চায় মেলা টাকা, তো আমার কাছে তো ওই দাম নাই, আমার কাছে দাম থাকবে হলো 95,000 টাকা।
জি জি, 95,000 টাকা এই মন্ডি বকনার দাম চাচ্ছেন, দরদাম করা যাবে এরপর
জি, মন্ডি বকনা দর দাম বলতে কি একটু সম্মানী তাকে করতে হবে আমার।
সম্মানীয় করবেন তো কাকা?
জি, কারণ মন্ডি বলতে তো বলে 1 লাখ 15, 20, 1.5 লাখ, 7-8 মাসের বাচ্চা, আমার কাছে ওইটা নাই। ঠিক আছে, একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান মন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা যদি কেউ দেখায় দিতে পারে, কেউ যদি নিয়ে আসে দিতে পারে এই রেটে, তাহলে আমি এই গরুটা একদম ফ্রি তাকে দিয়ে দেবো।
ফ্রি থাকে, ভিডিও তো বললেন কিন্তু।
হ্যাঁ, ভিডিওতে বলে দিচ্ছি, সমস্যা নাই।
তো যোগাযোগ কিভাবে করবে কাকা বকনাগুলো নিলে?
আমার স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে। আমার নাম্বারটা 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, 24 ঘন্টা খোলা থাকে।
এই নাম্বারে কল দিলে হবে তাই তো?
হ্যাঁ, কল দিলে পাবে। আর যদি কোনো দর্শক ভাই বলে যে ভাই আমি ক্যাশ অন ডেলিভারি নেব, তাহলে ভাই ক্যাশ অন ডেলিভারি আপনাকে দেবো। আপনি আসবেন, আসি মাল দেখবেন, যাচাই করবেন, করে পছন্দ হলে আপনার সাথে আমি নিজে নিজে যা দিয়ে আসবো। ঠিক আছে?
জি জি কাকা, তো কাকা সময় দিলেন, অনেক সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।